আসতে তোর আমি নিষেধ করি নাই।
শোনো, এখানে আর কেউ নাই, শুধু তুমি আর আমি। শুধু একটু ভালোবাসা দাও, একটু, কাউকেই বলবো না আমি।
কই যে যামু এখন তো বুঝতেছি না, আমার পেটে এমন চিপ দিছে, আমার তো মনে হয় এখনই কাপড় চাপড় সব নষ্ট হয়ে যাবো। বিয়া বাড়ির খাউনটা মনে আজকে বেশি খেয়ে লাইছিলাম। কই যে যামু এই জঙ্গলের ভিতরে, ওমা পেটে যে কামড় দিতেছে, হায় হায় কাপড় চাপড় মনে হয় নষ্ট হয়ে গেছে নাকি, কি যে করি। এই জায়গা তো বয়া যাইব না, কে না কে আয় পরে, কেউ নাই তো। পেটে যে ব্যথা করতেছে, আল্লাহ রে কে যে কইব। বিয়া বাড়িতে গেছিলাম, খা আস্তে ধীরে খা না, 5 জনের খাওন একলাই গিলছি, এমন তো পেটে তো আর রাখতে হার যাইতেছে না, এমন চিপ দিছে। আর বাইতে যাইতে যাইতে না কাপড় চাপড় নষ্ট হয়ে যাবো। যাই হোক আজকে এনেই যাই হোক করি, কেউ নাই তো। ইস এনেই বয়ে পড়বো আজকে।
বাগান থেকে যে আমি বাঁশগুলো কিনলাম, কিন্তু একটা বাঁশও তো আমার পছন্দ হচ্ছে না। হ্যাঁ, এই 6 মাসের বাঁশ, 4 মাসের বাঁশ, এই বাঁশ তো চলবে না আমার। দেখি সামনের দিকে যাই তো। হ্যাঁ, এটা কি মায়া মানুষ মনে হইতেছে, কি করে দেখি কি করে।
পেটটা শান্তি হইল এতক্ষণ, বাইতে যাই এলা। কে কে আপনি?
আমি তুমি কি করতেছো এখানে?
আসলে কি হয়েছে?
হ্যাঁ, আমি সবই জানি। তুমি একটা মহিলা মানুষের জঙ্গলে আসতে পারো, আমি আসতে পারি না?
হ্যাঁ আসতে তোর আমি নিষেধ করি নাই।
শোনো, এখানে আর কেউ নাই, শুধু তুমি আর আমি। শুধু একটু ভালোবাসা দাও, একটু, কাউকেই বলবো না আমি।
দেখেন আপনি সব কি কইতাছেন, আপনি আমার বাবার মতো বয়স। পেটে এতক্ষণে শান্তি। কে আপনি?
আমি কে বুঝতে পারতেছো না? তুমি কে?
আমি মানুষ।
হ্যাঁ, মানুষ হয়তো বুঝতে পারছি। তো যাক, এই জঙ্গলে তুমিও একা, আমিও একা, বোঝো নাই? যা, কাজটা সেরে ফেলাই।
কে ভিতরে কি করতেছে?
না কি
ওই কব না, এতক্ষণে মনে হইতাছে শান্তি পাইলাম।
যাক, ভাসতে ভাসতে বাঁশ না পেলে কি হবে, কিন্তু যে জিনিস পাইছি, যাক মন শান্তি হয়ে যাচ্ছে। আহ আহ
শান্তি, পেটটা মনে হয় এতক্ষণে শান্তি হইলো। এতক্ষণ
আহ
কে আপনি?
কি আপনি মানে? তুমি কে এখানে?
এমনি।
এমনি আমি তো এই বাঁশ বাগানে আছি বাঁশ কিনতে, তো মায়ে মানুষকে এই জঙ্গলের মধ্যে?
আসলে কি,
হ্যাঁ বলো, আসলে কি?
আমি পথ হারাই গেছি।
জানি তুমি ভালো মেয়ে মানুষ না।
কাট কাট।
হ্যাঁ।
বাল।